বন্ধুরা, এখন আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব যা আমরা হল বিভবের সূত্র দ্বারা সমাধান করতে পারি। তো এইখানে আমরা প্রশ্নটাতে দেখতে পাচ্ছি যে একটি বিদ্যুৎ পরিবাহী পদার্থ দেওয়া আছে যার ভিতর দিয়ে Current যাচ্ছে 5 অ্যাম্পিয়ার এবং এটি একটি 2 টেসলা চৌম্বক ক্ষেত্রে স্থাপন করা হয়েছে। তো এই বিদ্যুৎ পরিবাহী পদার্থের পুরুত্ব দেওয়া আছে 1.55 মিলিমিটার আর প্রস্থ দেওয়া আছে 2 × 10⁻² metre. পাতে ইলেকট্রন সংখ্যা 10 to the power 29 per metre cube, অর্থাৎ প্রতি মিটার কিউবে ইলেকট্রনের সংখ্যা দেওয়া আছে। একক আয়তনে ইলেকট্রন কতগুলো আছে তা দেওয়া আছে। তো এখন আমরা সূত্রগুলো লেখার চেষ্টা করি যে কোন সূত্র দ্বারা কি প্রকাশ করা যায়। আমরা হল বিভবের ক্ষেত্রে দুটো সূত্র জানি, VH equals to B into তারণ বেগ ইন্টু প্রস্থ, এবং আরেকটা সূত্র জানি VH equals to B into I divide by NET। তো এখন দেখো আমাদের এখানে কোথাও তারণ বেগের মান দেওয়া নেই, তো আমরা সরাসরি এই সূত্রটাই ব্যবহার করতে পারবো। তো আসো এই সূত্রটি আমরা প্রয়োগ করি। VH equals to BI NET। B দেওয়া আছে 2 এবং অ্যাম্পিয়ার দেওয়া, Current ফ্লো দেওয়া আছে 5 অ্যাম্পিয়ার। নিচে থাকছে কি একক আয়তনে ইলেকট্রনের সংখ্যা যা দেওয়া আছে 10 to the power 29। তো ই দ্বারা কি বোঝানো হচ্ছে? ই দ্বারা বোঝানো হচ্ছে ইলেকট্রনের চার্জ 1.6 × 10⁻¹৯ কুলম। এখানে মাইনাস লিখবো না, কারণ আমরা শুধুমাত্র মান নিয়ে কাজ করছি। আর রয়ে গেল টি। টি বলতে কি বোঝানো হয়? টি বলতে আসলে পুরুত্বকে বোঝানো হয়। তো এটা যেহেতু মিলিমিটারে আছে সেটাকে আমরা লিখে ফেলবো মিটার এককে 1.55 × 10⁻³ তো এই মানগুলোকে আমরা ক্যালকুলেটারে বসিয়ে দেখি ফলাফল কি আসে। এই হলো গিয়ে আমাদের ক্যালকুলেটর, এখানে আমরা মানগুলো বসিয়ে দেখি 2 × 5 divide by 10 to the power 29 into 1.6 into 10 to the power minus 19 এবং 1.155 into 10 to the power minus 3। আমরা ফলাফলটা দেখতে পাচ্ছি 4.03 into 10 to the power minus 7 volt। অর্থাৎ এই ক্ষেত্রে এই দুই প্রান্তের বিভব পার্থক্য দাঁড়িয়েছে 4.03 into 10 to the power minus 7 volt। তো এইভাবে আমরা নির্ধারণ করতে পারি কোন সূত্রটা ব্যবহার করে হল বিভবের মান বের করা যায়। আশা করি তোমরা সবাই এরকম সমস্যার সমাধান করতে পারবে।